বাজেট বাস্তবায়নে অতিরিক্ত খরচ এবং ঋণ খেলাপির পরিমাণ কমিয়ে আনার তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ী নেতারা ডলারের বিপরীতে টাকার মান কমে যাওয়ায় রপ্তানি শিল্প চ্যালেঞ্জে পড়বে জানিয়ে নীতি সহায়তা ও রাজস্ব আহরণ বাড়ানোর তাগিদ দিয়েছেন তারা তহিদুর রহমানের রিপোর্ট মেট্রোপলিটন চেম্বার অফ কমার্স এবং পলিসি রিসার্চ ইনস্টিটিউটের যৌথ আয়োজনে বাজেট পরবর্তী আলোচনা প্রস্তাবিত বাজেটের সম্ভাবনা ও চ্যালেঞ্জ বিষয়ক উপস্থাপনায় জানানো হয় গেল নয় মাসে মূল্যস্ফীতি নয় শতাংশের উপরে বাংলাদেশকে বেশিরভাগ পণ্য আমদানি করতে হয় কিন্তু ডলারের বিপরীতে টাকার মান কমে যাওয়ায় উৎপাদনে সামগ্রিক খরচ বেড়ে গেছে And that smaller budget will also help the macro situation because we need a tighter stance. So, tighter monetary policy, supported by tighter fiscal policy, will create, should create the environment for stabilization.